হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই এর চোদ্দ এবং হচ্ছে পনেরো নাম্বার এই দুটি গণিত আমরা এই ক্লাসে সমাধান করব এবং একদম ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহ যেভাবে বোঝা যায় এবং নেক্সট টাইম যাতে সৃজনশীল করা যায় এমনভাবে আমরা এই দুটো টপিক সমাধান করব। তাহলে চলো যদি আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর এই দুটি টপিক সমাধান করি তাহলে দেখা যায় আরো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যদি বলে নেই যে তোমরা যদি সেট অর্থাৎ এই অনুশীলনী দুই দশমিক দুই হচ্ছে ফাংশন আর দুই দশমিক হচ্ছে সেট, সেট আর ফাংশন থেকে যে গণিতগুলো এসে থাকে তা মূলত এই পনেরো নম্বরের এই যে ফাংশনের অঙ্কটি এটি এই নিয়মের গণিতগুলাই প্রায় প্রায় সময় এসে থাকে। এই গণিতটি তোমরা সবাই ভালোভাবে করে নিও, কারণ হচ্ছে এই টপিকের উপরেই একটি গ নাম্বার অথবা খ নাম্বারে চার নাম্বারের জন্য এসে থাকে। তাহলে আমরা যদি প্রথমে চোদ্দ নাম্বার প্রশ্নটি সমাধান করি এখানে, তাহলে তোমরা দেখো যে এখানে কি বলা হয়েছে। প্রথম নাম্বার প্রশ্নটি যদি পড়ে নেই যে function of x equal to x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal to zero হবে। অর্থাৎ এটি মূলত তোমাদের অনুশীলনী দুই দশমিক দুই এর আরেকটি গণিত রয়েছে তেরো নম্বর, ওই অনুযায়ী কিন্তু এটি একটু ভিন্ন। কিভাবে ভিন্ন? যেমন ওই গণিতগুলোতে তোমাকে বলা হয়েছিল যে এক্স এর কোন মানের জন্য f of minus two equal to zero ভাবে একটা মান দেওয়া ছিল, কিন্তু এখানে দেখো তোমরা যে এখানে কোনো মান আমাদের নেই। তাহলে আমরা কি করব, আমরা এটিকে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করতে পারি। যেমন তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি যদি এটির সমাধান লিখি তাহলে চোদ্দ নাম্বার প্রথমে আমরা যদি লিখি যে ফাংশন দেওয়া আছে তোমার, দেওয়া আছে আমরা লিখতে পারি দেওয়া আছে যে f of x, f of x is equal to আমাদের যে ফাংশনটি রয়েছে তা হলো x cube minus six x square plus eleven x তারপর হচ্ছে মাইনাস সিক্স, এটি হচ্ছে আমাদের ফাংশন। আমরা কি করব, যেহেতু আমাদের এখানে এফ এর মাঝে ফাংশনের কোনো মান দেয় নাই, তাহলে আমি দেখব যে এখানে কোন মান বসালে, অর্থাৎ এক্স এর জায়গা এমন একটি মান বসাবো যাতে এই ফাংশনের মান আমাদের কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে এরকম যদি একটি মান আমরা নিয়ে নেই, যেমন হচ্ছে আমি যদি এইখানে তোমার দেখো যে ওয়ান বিবেচনা করি, কি বিবেচনা করি ওয়ান, তাহলে দেখো এখানে যদি ওয়ান কে কিউব করি, অর্থাৎ আমি যদি এইখানে এক্স এর মান ওয়ান ধরি তাহলে এখানে ওয়ান বসাবো। তোমরা জানো যে ওয়ান কে কিউব করলে ওয়ান হয় আর এক্স স্কোয়ার হচ্ছে সিক্স, তাহলে হবে ওয়ান আর হচ্ছে হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে কিভাবে যে এখানে আমি ওয়ান বসালে অর্থাৎ এক্স এর মান ওয়ান বসালে এই পুরো ফাংশনের মান জিরো হয়ে যাবে। তাহলে দেখো এটা আমি কিভাবে করি, যে আমরা লিখতে পারি দেখো যে যেহেতু ওয়ান বসালে জিরো হয়ে যাবে, আমরা প্রথমে একটি কাজ করব যে আমরা এখানে দুটি বাড়তি সমান সমান দিয়ে নেব। তারপর হচ্ছে আমরা এখানে দেখলাম যে এখানে যদি আমরা ওয়ান বসাই, এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে আমাদের ওয়ান কিউব মাইনাস হচ্ছে six into one square plus eleven into হচ্ছে ওয়ান মাইনাস সিক্স। যদি আমরা একটু ক্যালকুলেশন করে দেখে নিই যে এটা কি জিরো হয় কি না ওয়ান বসালে, তাহলে ওয়ান কে কিউব করলে তোমরা জানো হয় ওয়ান, আর ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, সিক্স ওকে সিক্স, প্লাসের ইলেভেন মাইনাসের সিক্স। দেখো যে এখানে ওয়ান আর হচ্ছে ইলেভেন, এই দুটো মিলে হয় টুয়েলভ, আবার এই দুটো মিলে হয় মাইনাসের টুয়েলভ। তাহলে কি দাঁড়ালো যে প্লাসের টুয়েলভ থেকে যদি আমাদের মাইনাসের টুয়েলভ চলে যায় তাহলে আমাদের কি হচ্ছে শূন্য। তাহলে আমরা কি পেলাম যে এখানে যদি এক্স এর মান আমরা ওয়ান ধরি তাহলে আমাদের এখানে ফাংশনের মান কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি করণীয়, এক্ষেত্রে করণীয় হচ্ছে এই যে আমরা দুইটা সমান সমান দিছি, আমরা দেখতেছি যে এখানে যদি আমরা এক্স এর মান ওয়ান ধরি তাহলে আমাদের ফাংশন মান জিরো হবে। তাহলে আমরা এটা এইখান থেকে শুরু করব, অর্থাৎ দ্বিতীয় দুইটি সমান সমানের নিচে থেকে, যেখানে আমরা পেয়েছি হচ্ছে এক্স মাইনাস ওয়ান পেয়েছি। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে তোমার এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য ওই নিয়ম অনুসারে। যেমন এখানে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়ান, দেখো তুমি কার মান পেয়ে, সরি এখানে হবে মাইনাস ওয়ান। কেন হবে? কারণ আমি এখানে দেখছি যে ওয়ান বসালে এই ফাংশনের মান জিরো হয়ে যায়। তুমি যদি এখানে প্লাসের মান পাও তাহলে এখানে লিখতে হবে মাইনাস, যদি এখানে মাইনাসের মান পাও তাহলে এখানে লিখতে হবে প্লাস। যেহেতু এখানে আমি মাইনাসের প্লাসের মান পেয়েছি তাই এখানে লিখছি মাইনাসের ওয়ান। এখন কথা হলো কয়বার লিখবো সেটা নির্ভর করবে যে তোমার এখানে এই রাশিতে সর্বোচ্চ পাওয়ার কত। তাহলে তোমরাই বলো এখানে হচ্ছে আমাদের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে থ্রি, তাই আমি এই এক্স মাইনাস ওয়ান হচ্ছে তিনবার লিখবো। কয়বার লিখবো? তিনবার। একটু ফাঁকা করে, যেমন এখানে আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়ান, আবার লিখবো হচ্ছে কত এক্স মাইনাস ওয়ান। যদি আমরা এটা লিখে নেই তাহলে একটু দেখো যে এখন যদি আমরা এই কিউবটা মিলাতে চাই, ঠিক আছে, যে আমরা এইখানে যদি কিউব মিলাতে চাই তাহলে এইখানে আমি কত এক্স এর সাথে গুণ দিলে আমার কিউব মিলবে। যেমন আমি যদি এখানে এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ দেই তাহলে এটা মিলে হবে এক্স কিউব। I think বুঝতে পারছো যে এটা যদি এটার সাথে গুণ হয় হবে এক্স কিউব। দেন তারপরের কাজ কি দেখো, এখানে যে এক্স স্কোয়ার আমরা এক্স এর সাথে গুণ দিছি, সেম এই এক্স স্কোয়ার I think তোমরা বুঝতে পারতেছো ওয়ান এর সাথে গুণ হবে, কার সাথে? ওয়ান এর সাথে। তাহলে ওয়ান এর সাথে যদি গুণ হয় তাহলে দেখো এখানে হয়ে যাবে হচ্ছে তোমাদের কত, এক্স স্কোয়ারের সাথে যদি ওয়ান গুণ দাও তাহলে মাইনাসের এক্স স্কোয়ার, মাইনাসের কি এক্স স্কোয়ার। কিন্তু তোমরা যদি একটু লক্ষ্য করো যে তোমাদের গণিতে মূলত ছিল হচ্ছে মাইনাসের সিক্স এক্স স্কোয়ার, কিন্তু তোমার এইখানে হয়েছে কয়টি, মাত্র মাইনাসের এক্স স্কোয়ার। তাহলে আরো কয়টি এক্স স্কোয়ার কম আছে মাইনাসের? পাঁচটি। এই পাঁচটি এক্স স্কোয়ার যদি আমি এখানে সংযোজন করতে চাই তাহলে আর এখানে মাইনাসের ফাইভ এক্স দিতে হবে, কারণ মাইনাসের ফাইভ এক্স যদি এক্স এর সাথে আমি গুণ দিই দেখো তাহলে হবে মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার, আর এই যে মাইনাসের এক্স স্কোয়ার আর মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার, তাহলে টোটাল আমাদের কয়টা হলো মাইনাসের সিক্স এক্স স্কোয়ার আমরা বুঝে নিলাম। দেন আমরা প্রতিবারে যে ফাইভ এক্স যদি এক্স এর সাথে গুণ হয় তাহলে দেখো এই ফাইভ এক্স আবার কার সাথে গুণ হবে মাইনাস ওয়ান এর সাথে, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, আর ফাইভ এক্স যদি ওয়ান এর সাথে গুণ দেই তাহলে হবে আমাদের কত Five x. তারপরের কাজ হলো আমাদের যে এইটা গেল, এখন আমরা মিলাবো উপরে যে এইটা আমাদের ঠিক আছে, এক্স স্কোয়ার ছয়টা ছিল মিলে ছয়টা হয়েছে। দেন এইখানে এগারো এলিভেন এক্স আছে, কয়টি এক্স আছে? এলিভেন এক্স। কিন্তু তোমাদের দেখো এখানে যে আমরা যখন এইখানে ক্যালকুলেশন করেছি এখানে রয়েছে মাত্র আহ পাঁচটি এক্স, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো ছয়টি এক্স কম আছে উপরের রাশির তুলনায়। তাহলে এইখানে যদি আমরা ছয়টি এক্স আনতে যাই তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আমরা দেখতে হবে যে এখানে প্লাসের এগারোটি এক্স আর এখানেও আমার প্লাসের পাঁচটি এক্স। তাহলে আমরা কি করব, এখানে আমরা প্লাসের ছয়টি এক্স আনবো। কিভাবে আনবো? যেমন আমি যদি এখানে প্লাসের সিক্স দিয়ে দিই, হ্যাঁ, তাহলে এই সিক্স আমরা জানি গুণ হবে একবার এক্স এর সাথে, যদি গুণ হয় তাহলে হবে প্লাসের সিক্স এক্স। এই দেখো আমাদের প্লাসের পাঁচটি এক্স এবং ছয়টি এক্স মিলে হয়ে যাচ্ছে ইলেভেন এক্স, ঠিক আছে। দেন তারপর দেখো যে আমি যদি এই ছয় এখানে গুণ দিয়ে দেই তাহলে হবে মাইনাসের সিক্স। তাহলে কি দেখা গেল যে এই পুরো রাশিটা উপর রাশিতে আমাদের কি আছে, মিল আছে। এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্যের সাহায্যে সমাধান। তারপর আমাদের কাজ কি, এই নিয়মের কাজ হলো যে এইখানে দেখো x minus one, x minus n, x minus one যে আমি লিখেছি এটা হচ্ছে মূলত আমি একটি নিব, একবার নিব, কয়বার নিব, এই যে একবার নিব। আর এইখানে দেখো তোমরা একটু লক্ষ্য করে যে x square minus five x plus six, এটা দ্বারা আমরা নিব একটা রাশি, তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স প্লাস হচ্ছে সিক্স। I think তোমরা লক্ষ্য করতে পারতেছো। তারপর দেখো যেহেতু আমাদের বলা হয়েছিল যে x minus one x square minus five x plus six equal to কত, জিরো। তাহলে আমরা এখন লিখে নিব যে এখন দেখো যে আমরা যদি একটু কাজ করে নেই যে এইখানে আমরা বলা হয়েছিল, এইখানে বলা হয়েছিল যে f of x equal to কত হবে, জিরো। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে আমাদের বলা হয়েছিল যে f of x is equal to কত, জিরো। কিন্তু আমরা যে এফ অফ এক্স মান করলাম এটা কি জিরো হয়েছে? না, এটা জিরো নয়, এটার পুরো মান আমরা পেয়েছি হচ্ছে কি কি পেয়েছি, এই যে এইটা পেয়েছি, এই যে এইটা। তাহলে এটা যদি আমরা এখন বসাই দিই এখানে দেখো যে পাইছি এক্স মাইনাস ওয়ান আর পেয়েছি x square minus five x plus কত six is equal to zero. এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো দেখো এই যে যে অঙ্কটা এইটার মানও জিরো আবার এইটার মানও কি জিরো। তাহলে আমরা দুইবার অঙ্কটা করব, একবার লিখবো এখন, এখন দিয়ে যদি করি তাহলে x minus one is equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান, অর্থাৎ প্লাসের মান যা হচ্ছে আমাদের কি গ্রহণযোগ্য। আবার আমরা লিখতে পারি দেখো যে এইভাবে x square minus five x plus six is equal to zero, বা এইটা হচ্ছে আমাদের একটা মিডিল টার্ম অঙ্ক। মিডিল টার্ম অঙ্ক কিভাবে, দেখো এখানে আমাদের যে রাশিটা রয়েছে এটা হচ্ছে মিডিল টার্ম, আর মিডিল টার্ম করার ক্ষেত্রে আমরা জানি যে শেষে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ সিক্স, এই সিক্স কে আমরা ভাঙিয়ে নিব এমন ভাবে যাতে যোগ বিয়োগ করলে ফাইভ এক্স হয় আর গুণ করলে কি হয় সিক্স হয়। তাহলে একটু করে নিই আমরা, সিক্স কে যদি আমরা ভাঙি তাহলে হবে তিন দুগুণে কত ছয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ আর গুণ করলে হয় ছয়। তাহলে আমরা তিন আর দুই দিয়ে যদি করি তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার। তোমরা বলো তো যে এখানে থ্রি এবং টু কার কে প্রথমে বসবে, থ্রি নাকি টু? না, এই ক্ষেত্রে সবসময় মনে রাখবা যে এইখানে যে বড় সংখ্যাটি থাকবে তা তোমরা প্রথমে বসাবা আর ছোট সংখ্যাটি শেষে বসাবা, তাহলে অঙ্কে কোনো ভুল হবে না। এই ক্ষেত্রেও ছোট আর বড় বসালে হবে, কিন্তু নেক্সট টাইম যদি প্লাস মাইনাসের সমস্যা হয় তাহলে তোমার সমস্যা হবে। তাই তোমরা সবসময় বড় সংখ্যাটি বসাবা, যেমন হচ্ছে থ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাসের থ্রি এক্স, আর আমরা জানি চিহ্ন হবে প্লাসে মাইনাসে মাইনাস, আর হবে হচ্ছে two x plus six is equal to zero. এখন আমাদের কাজ হলো যে আমরা এই দুই রাশি থেকে, তোমরা জানো যে মিডল টার্মের ক্ষেত্রে প্রথম দুটি পদ থেকে একবার কমন নিতে হয়, তারপর দ্বিতীয় দুটি পদ থেকে কমন নিতে হয়। তাহলে তোমরা বলো যে এইখানে আমরা যদি প্রথম দুটি পদ থেকে কমন নেই কি কমন যাবে? তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে আমাদের এক্স কমন যায়, কি কমন যায়? এক্স। তাহলে থাকবে হচ্ছে এক্স মাইনাস কত? Three, x minus three. তাহলে তারপর এই দুই পদ থেকে যদি আমরা কমন নেই, দেখো এই দুই পদের মাঝে এক্স কমন যায় না, কারণ উভয় পাশে এক্স নেই। তাহলে আমরা কি কমন নিব? কমন নিব হচ্ছে সংখ্যা টু। তাহলে টু যদি আমরা কমন নেই তাহলে থাকবে হচ্ছে আমাদের x minus three is equal to zero. এখন আমরা জানি যে মিডল টার্মের ক্ষেত্রে যে দুটি মিলবে এই দুটিকে থেকে নিব আমরা একটি, কয়টি নিব? একটি। আবার এই এক্স এবং মাইনাস টু মিলে হবে একটি পদ, x minus two equal to zero. দেখো এখন এই এখান থেকে আমরা x minus three is equal to zero, x minus two is equal to zero দুইটি মান পাবো। কয়টি মান পাবো? দুইটি। যদি আমরা করে নেই যে এখন x minus three is equal to zero বা এক্স ইকুয়াল টু থ্রি, আবার আমরা যদি লিখে নেই যে x minus two is equal to zero বা এক্স ইকুয়াল টু কত? টু। তাহলে তোমরা কি দেখতে পারলা যে এই অঙ্কের সমাধানে আমরা এক্স এর মান পেয়েছি তিনটি, ওয়ান, টু এবং থ্রি। তাহলে এই ফাংশনে আমরা এই ওয়ান, টু, থ্রি এই তিনটি মানের জন্যই ফাংশনের মান কি হবে? জিরো হবে। অর্থাৎ আমরা যদি এই এফ অফ এক্স এর জায়গায় ওয়ান, টু অথবা থ্রি বসাই তাহলে আমাদের ফাংশনের মান কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর মান কি বলা হয়েছিল যে এক্স এর কোন মানের জন্য, তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি ওয়ান, টু আর হচ্ছে থ্রি, এই তিনটি মানের জন্য এই ফাংশনের মান কি হবে? জিরো হবে। I think তোমরা বুঝতে পারতেছো। তারপর আমরা যদি এইটা হয়ে যায়, এখন আমরা করব হচ্ছে পনেরো নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট টপিক তোমাদের ফাংশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভেরি, আমি বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তোমাদের প্রতি বছর যদি সেট এসে থাকে তাহলে এই অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে একশো পার্সেন্ট যে কোনো বোর্ডে। আর এইটার সমাধান আমরা এখন করে নেব। যদি আমরা পনেরো নম্বরের সমাধান করি তাহলে দেখো কি বলা হয়েছে, যদি function of x equal to two x plus one এবং টু এক্স মাইনাস ওয়ান হয় তবে f of one by x square plus one, f of one by x square minus এর মান কত?
এই গণিতটি করার মাধ্যমে তোমরা সৃজনশীল খুব সহজে সমাধান করতে পারবে। যেমন যদি আমরা এই প্রশ্ন সমাধান করি তাহলে আমরা প্রথমে ফাংশন লিখবো যে এফ অফ এক্স, এই ফাংশনটা লিখে নিব, আর এটা হচ্ছে আমাদের কি রাশি? প্রদত্ত রাশি। তাহলে যদি আমরা প্রদত্ত রাশির মান বের করতে চাই তাহলে আমাদের একটা কাজ হবে কি, যে দেখো এখানে f of one by x square উপরেও রয়েছে আবার কি নিচেও রয়েছে। তাহলে আমরা এই ফাংশন থেকে f of one by x square মানটা কি করে নিব, বের করে নিব। করে তারপর এখানে এনে বসিয়ে আমরা প্রদত্ত রাশির কি মান বের করে নেব। যেমন আমরা যদি একটু দেখি যে পনেরো নাম্বার, কত নাম্বার? পনেরো। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে function of x is equal to যে ফাংশনটা আছে আমরা লিখে নিব। ফাংশনটা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, আবার হচ্ছে টু এক্স মাইনাস কত ওয়ান। এটা হচ্ছে আমাদের ফাংশন যা দেওয়া আছে। আর প্রদত্ত রাশিতে বলা হয়েছে f of one by x square plus one, f of one by x square কি মাইনাস ওয়ান এর মান কত। তাহলে আমাদের কাজ হবে কি যে এই যে f of one by x square রয়েছে এটার মান আমরা প্রথমে বের করে নেব ফাংশন থেকে। তাহলে চলো আমরা বের করে নেই। আমরা এখানে লিখতে পারি যে f of one by x square, I think তোমরা সবাই দেখতে পারতেছো। আর এইখানে দেখো আমি কার জায়গায় f one by x square বসিয়েছি, এক্স এর জায়গা। আর আমি আমার পূর্বের ক্লাসগুলোতে যে ফাংশনের ক্লাসটা দিয়েছি তা বুঝিয়ে দিয়েছি যে এইখানে তুমি যা বসাবা তার মানে এটা কার জায়গায় বসানো হয়েছে, এক্স এর জায়গায়। তাহলে এই ফাংশনে যেখানে যেখানে এক্স আছে আমরা এখানে বসিয়ে দেব one by x square. I think তোমরা বুঝতেছো। তাহলে আমরা যদি বসিয়ে দিই দেখো যে টুর সাথে যেহেতু এক্স আছে তাহলে two into one by x square plus one, এই যে আমি এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে দিয়েছি। সেম ভাবে নিচেও আমরা সেম সেম কাজটি করব যে two into one by x square minus one, এইখানে plus one plus one minus one minus one. এখন কাজ কি? এখন কাজ হলো দেখো যে এই টু এই ওয়ান বাই এক্স স্কোয়ার সাথে গুণ আছে মানে হচ্ছে টু উপরে গুণ আছে, কোথায় গুণ? উপরে। তাহলে আমরা যদি কাজটা করে নিই আমাদের যে টু যদি আমাদের উপরে গুণ থাকে তাহলে আমরা লিখতে পারি two by x square plus one, two by x square minus one. Okay, clear? Then কি করব? তারপরের কাজটি হলো আমাদের দেখো যে এখানে উপরে একটি ভগ্নাংশ তৈরি হয়েছে, নিচেও একটি কি ভগ্নাংশ তৈরি হয়েছে, ঠিক আছে? তো এই ভগ্নাংশকে যদি আমরা, ভগ্নাংশ থাকলে আমরা জানি কি নিতে হবে, লসাগু। তাহলে আমরা যদি উপরের ভগ্নাংশের লসাগু নেই, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে two by x square plus one, এখানে যদি আমি লসাগু নেই তাহলে আমার লসাগু দাঁড়াবে এক্স স্কোয়ার, কি দাঁড়াবে? এক্স স্কোয়ার নিলাম। তারপর তোমরা জানো যে প্রত্যেকটি ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে কি করতে হয়, ভাগ করতে হয়। যেমন আমি যদি এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করে দেই তাহলে হবে ওয়ান, আর এই ওয়ান যদি টুর সাথে গুণ দেই তাহলে হবে টু প্লাসের প্লাস। তোমরা জানো যে ওয়ানের নিচে কোনো হর নেই, তাই বলে কি কিছু নেই? অবশ্যই আছে, এটার নিচে আছে ওয়ান। ওয়ান দ্বারা যদি আমি এক্স স্কোয়ারে ভাগ দিই তাহলে এক্স স্কোয়ার হবে, আর ওয়ানের সাথে যদি এক্স স্কোয়ার গুণ দেই তাহলে হবে এক্স স্কোয়ার।
এখন আমি কোন কাজটা করলাম, আমি কিন্তু করেছি উপরের কাজ, ঠিক আছে? তো উপরের স্কোয়ার করলে এখন আমরা আবার নিচের ভগ্নাংশের লসাগু নেব। দেখো নিচের ভগ্নাংশ যদি লসাগু নেই তাহলে সেম নিচের ভগ্নাংশের মাঝেও আমাদের রয়েছে কি, দেখো যে এইখানে আমরা যদি লসাগু নেই এক্স স্কোয়ার নিব, কি নিব? X square. এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে দেখো যে আমরা এই সেম ভাবে এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ দেই তাহলে থাকবে ওয়ান, ওয়ান দ্বারা টু কে গুণ দিলে টু, মাইনাসের মাইনাস থাকবে শুধু এক্স স্কোয়ার। আর তোমরা সবাই জানো হয়তো যে এখানে আমাদের চারটি স্টেপ তৈরি হয়েছে, কোনো স্টেপেই কোনো কাটাকাটি যাচ্ছে না বা ছোট করা যাচ্ছে না। এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে যেহেতু এখানে চারটি স্টেপ তৈরি হয়েছে সেই জন্য আমরা কি করব যে চার স্টেপের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম দুই যে ভগ্নাংশ আছে এটুকু ঠিক থাকবে, নিচের দুটি কি উল্টে যাবে গুণ দিয়ে। তাহলে আমরা এটা যদি সাজিয়ে নিয়ে লিখতে পারি two plus x square by x square. দেখো প্রথম দুইটা আমার যা ছিল তাই লিখছি, সেকেন্ড এই দুইটা যে আছে নিচে আমরা এটিকে এই এক্স স্কোয়ার নিচে আছে চলে যাবে উপরে, আর টু মাইনাস এক্স স্কোয়ার আসবে নিচে। যেহেতু এটা আর এটা মিলে যায় এক্স স্কোয়ার এক্স, তাহলে এটা আর এটা কি হয়ে যাবে, কাটাকাটি চলে যাবে। তাহলে আমাদের কি থাকতেছে, থাকতেছে উপরে থাকতেছে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকতেছে কি টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে তোমরা দেখতেছো যে f of one by x square আমি ফাংশন থেকে বের করে নিয়েছি, মান পেয়েছি two plus x square, two minus কত এক্স স্কোয়ার। তোমরা আবার একটু দেখে নাও যে এই প্রদত্ত রাশিতে আমাদের ছিল f of one by x square plus one, f of one by x. তাহলে এখন যদি আমরা কি করব যে এই টু প্লাস এক্স স্কোয়ার আর টু মাইনাস এক্স স্কোয়ার আমাদের যে প্রদত্ত রাশি রয়েছে এখানে বসিয়ে দেব, তাহলে আমরা ফাংশনের মান আমাদের পেয়ে যাব। তাহলে এখন যদি আমরা প্রদত্ত রাশিটা লিখে নিই, দেখো যে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি রয়েছে দেখো যে প্রদত্ত রাশি রয়েছে f of one by x square plus one, f of one by x square minus one. তাহলে এর মান কত? তাহলে আমরা কি করলাম যে এই যে f of one by x square রয়েছে তার মান কিন্তু আমরা বের করে নিয়েছি এইটা। তাহলে আমরা এই উপরেও f of one by x square এর মান বসিয়ে দিব, নিচেও আমরা বসিয়ে দিব, সেম পূর্বের মতোই লসাগু করব, আমাদের অঙ্ক I think মিলে যাবে। তাহলে আমরা যদি এইখানে দেখো যে f of one by x square যে রয়েছে উপরে এটার মান পেয়েছি two plus x square by two minus x square. তাহলে লিখতে পারি two plus x square by হচ্ছে two minus x square plus one, আবার two plus x square two minus x square minus হচ্ছে ওয়ান। এই যে আমরা কি করলাম যে আমাদের যে f of one by x square এর মান ছিল এটা একবার উপরে বসিয়ে নিলাম, একবার কি নিচে, আর এখানে আছে প্লাস ওয়ান, এখানে কি আছে মাইনাস ওয়ান, যেভাবে আছে আমরা লিখে দিলাম। এখন আমাদের কাজ কি? কাজ হচ্ছে যে পূর্বের মতোই আমরা উপরে একটি ভগ্নাংশ তৈরি হয়েছে, নিচেও একটি কি ভগ্নাংশ আছে। আর এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে আমরা একবার উপরে লসাগু নিব, একবার কি নিচে লসাগু নিব, নিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের অঙ্কটি মিলে যাবে। তাহলে চলো যদি আমরা প্রথমে উপরে কাজ করি তাহলে উপরে দেখো টু মাইনাস এক্স স্কোয়ার আর ওয়ানের নিচে মনে মনে আছে ওয়ান, এটার লসাগু আমরা জানি হবে টু মাইনাস এক্স স্কোয়ার। এখন যদি এই টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এটাকে ভাগ দিই, কাটাকাটি চলে যাবে, থাকবে ওয়ান। ওয়ান দ্বারা যদি আমরা টু প্লাস এক্স স্কোয়ারের গুণ দিয়ে দিই তাহলে যা আছে তাই। আমাদের পরের কাজ কি? পরের কাজ হলো আমরা এই ভগ্নাংশের পরে হচ্ছে ওয়ান, ওয়ানের নিচে মনে মনে সেম একটি কি আছে ওয়ান, ওয়ানের নিচে মনে মনে একটি কি আছে ওয়ান। তোমরা দেখো যদি এই ওয়ানের নিচের ওয়ান দিয়ে আমরা এটাকে ভাগ করি তাহলে এইটাই রয়ে যাবে, আর এটা যদি প্লাস দ্বারা আমরা গুণ দিয়ে দেই তাহলে হবে প্লাসের টু মাইনাসের হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমরা কোন ভগ্নাংশের কাজ করলাম? আমরা কাজ করেছি হচ্ছে উপরের ভগ্নাংশের। এখন আমরা কোনটি করব? নিচের ভগ্নাংশ। তাহলে নিচে যে ভগ্নাংশ রয়েছে two plus x square two minus x square minus one, এটার লসাগু সেম হবে two minus x square. Same ভাবে দেখো যে নিচে টু মাইনাস এক্স স্কোয়ার আর এটা যদি কাটাকাটি চলে যায় তাহলে আমাদের উপরে যা আছে এইটাই থাকবে, অর্থাৎ আমরা লিখতে পারি টু প্লাস এক্স স্কোয়ার। এখন দেখো এই যে ওয়ান, এই ওয়ানের নিচে মনে মনে একটি ওয়ান রয়েছে যা দ্বারা এটাকে ভাগ করলে এটাই হবে। তো আমরা যদি এটাকে মাইনাস দ্বারা গুণ দেই তাহলে হবে মাইনাসের টু আর মাইনাসের মাইনাসে হবে কি প্লাসের এক্স স্কোয়ার। আমরা যেহেতু মাইনাস দ্বারা গুণ করতেছি তাই চিহ্নের কি হবে পরিবর্তন, যে মাইনাসের টু প্লাসের কি এক্স স্কোয়ার। এখন আমরা যদি একটু কাজ করে নিই উপরে, যে এখানে আমরা যদি ছোট করে নিই যে এই এক্স স্কোয়ার মাইনাসের এটা হচ্ছে কি প্লাসের, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই এক্স স্কোয়ার হচ্ছে প্লাসের, এটা হচ্ছে কি মাইনাসের, তাহলে এই এক্স স্কোয়ার এক্স আমাদের চলে যাবে উপরে, তাহলে উপরে থাকবে হচ্ছে টু আর টু হচ্ছে ফোর আর নিচে থাকবে টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমরা উপরে পাইতেছি যে four by two minus x square, four by কত টু মাইনাস এক্স স্কোয়ার। আবার নিচে যদি লক্ষ্য করো যে এই টু আর এই টু কি আমাদের চলে যাবে, তাহলে থাকবে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার মিলে হবে আমাদের হচ্ছে টু এক্স স্কোয়ার আর নিচে হয়েছে টু মাইনাস এক্স স্কোয়ার। যেহেতু আমাদের আর কোনো ছোট করার অপশন নেই, তো এইখানে আবার কয় স্টেপ হয়েছে ফোর স্টেপ। তাহলে ফোর স্টেপের নিয়মকে আমি বারবার বলে দিচ্ছি যে প্রথম দুইটা যা আছে তাই আমি লিখে নেব। দেখো যে প্রথম দুইটা আমার যা আছে এখানে যে ফোর by two minus x square into দিব, নিচের এই দুইটাকে আমি এইটা আছে নিচে আমি লিখে দিব হচ্ছে উপরে, তাহলে হবে টু মাইনাস এক্স স্কোয়ার, আর এই টু এক্স স্কোয়ার আছে উপরে, এটা দিয়ে দিব নিচে, তাহলে এইটা আর এটা আমাদের কাটা চলে যাবে, তাহলে থাকবে আমরা যদি কাটি টু দিয়ে ফোর কে দিলে হবে টু, তাহলে হচ্ছে টু বাই কত এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই পনেরো নাম্বার প্রশ্নের সমাধান, টু বাই এক্স স্কোয়ার। অর্থাৎ দেখা গেল এই অঙ্কটি আরো নিয়মে করা যায়, তবে এই নিয়মে যদি তোমরা করো তাহলে পরীক্ষার হলে এইখানে যদি প্লাসের ওয়ানের জায়গা টু, এখানে ফাইভ, এখানে থ্রি, এখানে ফোর যাই দেখ না কেন তোমরা সহজে সমাধান করতে পারবা। আর অন্যভাবে করলে কি হয় যে অনেক সময় যোজন বিয়োজন যদি করা হয়, যোজন বিয়োজন এই ম্যাথটি করা যায়, তবে সমস্যা হলো যোজন বিয়োজনের ক্ষেত্রে এইখানে যদি সংখ্যা চেঞ্জ করে দেয় তখন একটু প্রবলেমে পড়তে হয়। তো আমরা এই ম্যাথটি এইভাবে করার চেষ্টা করব। দেন তোমরা এটা করার পর তোমাদের যে বিগত সালের সৃজনশীল প্রশ্নগুলো আছে তোমরা ওইগুলো একটু সমাধান করার চেষ্টা করো, দেখবা যে মিলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকে এই দুটি প্রশ্নের সমাধান দেখানো হলো।